ও তো তোমাদের আজকে সরাসরি shankarpur সি বিচের সেই উত্তাল ঢেউ তোমাদের দেখানোর জন্য আজকে নিয়ে চলে এসেছি। যেহেতু আজকে পনেরোই আগস্ট independence day, তো সেই পনেরোই আগস্টে আজকে তোমাদের নিয়ে চলে এসেছি shankarpur সি বিচে। দেখো সমুদ্রের যে উত্তাল ঢেউটা তোমাদের দেখানোর জন্য আজকে নিয়ে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে লাইভে আছো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি এখন রয়েছি shankarpur সি বিচে। ও মায়েরি, দেখো সমুদ্রে উত্তাল ঢেউ তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো সি বিচটা দেখতে পাচ্ছ। ফ্রেন্ডস, অনেকদিন পর লাইভে এলাম, যেহেতু আমি ছিলাম না, একটু বাইরে গেছিলাম, ওই জন্য তোমাদের লাইভ আপডেট দিতে পারিনি। তো আজকে চলে এসেছি এই shankarpur সি বিচে। আজকে ঢেউটা দেখো, পুরো মন কাড়া ঢেউ। দেখো আর একটা আসছে, মারবে দেখো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি shankarpur সি বিচ, আর সি বিচ থেকে সরাসরি লাইভ তোমাদের আপডেট দিচ্ছি, দেখতে পাচ্ছ। ও মাই রে, দেখো জল কত দূর চলে আসছে দেখতে পাচ্ছ। পুরো লাইভ তোমাদের ভিউ দিচ্ছি। প্রচুর পর্যটক রয়েছে, যেহেতু আজকে ছুটির দিন, একটা স্পেশাল দিন, স্পেশাল দিনে সমুদ্র পুরো স্পেশাল। ও পুরো পর্যটকদের তাড়া করছে দেখো। সো ফ্রেন্ডস, লাইভটা তোমরা দেখছো এখন, যেহেতু আমি সি বিচে দাঁড়িয়ে রয়েছি। কেউ যদি লাইভে থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। দেখো জলটা পুরো চকচকে পরিষ্কার লাগছে। এমনি অন্যদিন জল ঘোলাটে থাকে, তখন কাদাটে জল থাকে, তো আজকে পুরো একদম ক্লিয়ার, দেখো পুরো পরিষ্কার। পুরো সি বিচে দেখো পর্যটক রয়েছে, সেদিকটা পর্যটক রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকটাও পর্যটক রয়েছে, অনেক পর্যটক। দেখো আজকে সেদিকটাও প্রচুর রয়েছে পর্যটক। এখানে অনেকে সেলফি নিচ্ছেন।
একজন লাইভে রয়েছো। তো আমি এখন রয়েছি shankarpur সি বিচে। তো আজকে স্পেশাল দিন, যেহেতু independence day, আমি তোমাদের নিয়ে চলে এসেছি লাইভে। তো যারা প্রথম আমার লাইভে রয়েছে, ও মারছে দেখো, তো বলবো তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। এখন লাইভ তোমাদের ভিউ দিচ্ছি shankarpur সি বিচ, পুরো সমুদ্র উত্তাল রয়েছে। আর যারা যারা লাইভটা দেখছো তোমাদের বলবো কোত্থেকে দেখছো, ও মাইরি দেখো পুরো তাড়া করে নিয়ে যাচ্ছে। তো যারা যারা লাইভটা দেখছো কোত্থেকে একটু বললে ভালো লাগে, কমেন্ট করলে। আবার তাড়া করে দেখো, ও পুরো সি বিচ কাঁপিয়ে দিচ্ছে দেখো। তো যারা যারা লাইভটা এই মুহূর্তে দেখছো আমি তোমাদের বলবো কোত্থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো লাগে। যেহেতু আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তোমরা হয়তো আমাকে দেখতে পাচ্ছ। এটা দেখো, ও পুরো দেখো তাড়া করছে, কত দূর জল চলে আসছে দেখো। এটা আবার জোর মারবে দেখো, পুরো সি বিচ পুরো কাঁপিয়ে দিচ্ছে দেখো দেখো। ও পুরো সাদা একদম জলের কালার দেখো, ফেনা পুরো ভর্তি। এটা হয়তো জোর মারবে না মনে হয়, দেখি ওই দিকটা একটু বেশি মারছে দেখো। পুরো সি বিচ দেখতে পাচ্ছ তোমরা, সি বিচে এখন পুরো যেহেতু সন্ধ্যা টাইমে এখন প্রচুর পর্যটক রয়েছে। আর দেখো আবার কিন্তু জল আসতে দেখো। ও যারা যারা লাইভটা এই মুহূর্তে দেখছো তোমাদের বলবো কোত্থেকে দেখছো কমেন্ট করবে। আমি তোমাদের আজকে নিয়ে চলে এসেছি পনেরোই আগস্টে সেই shankarpur সি বিচে উত্তাল সমুদ্রের যে ঢেউ দেখানোর জন্য। দেখো কত দূর জল চলে আসছে দেখো। দেখো আবার একটা আসছে মারবে। ও ভাই, সো গাইস দেখতে পাচ্ছ তোমরা এখন সেই সমুদ্রের উত্তাল ঢেউ দেখো, পুরো সি বিচটা। তো এটা মারবে মানুষের দিকটা দেখো, দেখতে পাচ্ছ।
সব ভয়ে পর্যটকরা পালিয়ে যাচ্ছে, যারা কাছাকাছি দাঁড়িয়েছিলেন সব ভয়ে পালিয়ে যাচ্ছে। ও পুরো জল দেখতে পাচ্ছ, পুরো কাঁচের মতো পরিষ্কার লাগছে। দেখো জলটা পুরো স্বচ্ছ একদম জল। যেহেতু অন্য সময় বা বৃষ্টির দিনে জল একটু কাদা গোলা মারবে, এটা মারবে দেখো। ও দেখো দেখো পুরো। যারা যারা লাইভে আছে তোমাদের বলবো একটু কোত্থেকে দেখছো লাইভটা কমেন্ট করলে ভালো লাগে। আর যারা নতুন আমার লাইভ দেখছো অবশ্যই বলবো তোমাদের একটু কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। প্রায়শই তোমাদের এখন লাইভ আপডেট দেবো, যেহেতু আমি ব্লগ বানাই তোমরা জানো। এটা মাছ ও মাই রে। আর যারা বাংলাদেশ থেকে দেখছো তোমাদের বলবো কমেন্ট করো। তো আগের দিন যেহেতু লাইভে তোমরা এসেছিলে। উফ দেখো সেই দিকে ভিউটা দেখো, দারুণ দারুণ ভিউ দেখতে পাচ্ছ। আর যারা যারা বাংলাদেশ থেকে দেখছো অবশ্যই কমেন্ট করলে ভালো লাগে। ওটা মারবে। ও দেখো সেদিকটা কত দূর জল চলে আসে দেখতে পাচ্ছ, অনেকটা দূর জল চলে আসে দেখো, পুরো তেড়ে নিয়ে যাচ্ছে একদম, পুরো সি বিচ পুরো কাঁপিয়ে দিচ্ছে একদম। কাছাকাছি যেতে ভয় লাগছে, কখন কোন ঢেউটা কত দূর চলে আসবে বোঝা বহুত মুশকিল। ও দেখো দেখো ভিউটা পুরো ভিজিয়ে দিয়েছে দেখো। বলছিলাম তোমাদের আমি যে কখন কোন ঢেউটা কেমন আসবে বলা বহুত মুশকিল। তো চোখে একদম দেখলে লাইভ যে পুরো একজন দাদাকে পুরো ভিজিয়ে দিল একদম। দেখো দেখো আবার আসবে, দেখতে পাচ্ছ কতটা দূর জল চলে আসছে। আহ জোর মারবে পা পা পা। যারা যারা লাইভটা এই মুহূর্তে দেখছো, আমি আজকে তোমাদের নিয়ে চলে এসেছি shankarpur সি বিচে। যেহেতু আজকে স্পেশাল দিন পনেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, তো সেই পনেরোই আগস্টে তোমাদের আজকে নিয়ে চলে shankarpur সি বিচে। কিন্তু আজকে এসে দেখলাম পুরো সমুদ্র উত্তাল রয়েছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটা লাইভ করে নিই, তো তাই লাইভে তোমাদের নিয়ে চলে এসেছি। আজকে পুরো সি বিচটার ভিউ দেখতে পাচ্ছ, সমুদ্র পুরো উত্তাল রয়েছে। দেখো দেখতে পাচ্ছ পর্যটক পুরো ভর্তি রয়েছে সি বিচে। ও সো ফ্রেন্ডস, দেখতে পেলে কত পুরো আরেকটু হলে ভিজে যেতাম, যে দেখলে পুরো তেড়ে নিয়ে চলে আসছে একদম জল। বলছিলাম কখন কোনটা কোন সময় চলে আসবে বলা বহুত মুশকিল। তো দেখো এটা পুরো কাছে চলে আসছে। ও দেখো সেদিকে দেখো। তো এতক্ষণ যারা লাইভটা দেখছিলে, তো আমি সেই shankarpur সি বিচে তোমাদের নিয়ে চলে এসেছি। প্রায়শই তোমাদের লাইভ আপডেট দিই। তো আজকে যেহেতু পনেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, তো সবাইকে welcome. তো সেই ইন্ডিপেন্ডেন্স ডেতে তোমাদের নিয়ে চলে এসেছি। ও মা রে, দেখো, তো এইরকম উত্তাল পুরো সমুদ্র রয়েছে। তো এখন সেই shankarpur সি বিচে দাঁড়িয়ে রয়েছি, তোমাদের এখন লাইভ ভিউ দিচ্ছি। আর যারা যারা চ্যানেলে নতুন দেখছো লাইভ, তোমাদের বলবো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। তো চলো আর একটু লাইভ তোমাদের ভিউ দেখাই। দেখো আবার আসছে, দেখো ওইদিকে ভিউটা দারুণ লাগে। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে, লাইটও সব জ্বলে গেছে দেখতে পাচ্ছ।
ও গাইস দেখতে পাচ্ছ পুরো সাদা ফেনার মতন জমে যাচ্ছে। দেখো কীভাবে ঢেউগুলো আসছে, দেখো একদম দূর থেকে কিন্তু আসছে না, কাছ থেকে দেখো জল পুরো একদম মানে ফুলে ফেঁপে উঠছে। এটা জোর মারবে, আমি একটু পিছিয়ে যাই। তো তোমাদের বলছিলাম দেখো সেরকম হলো। তো আমি এই জায়গাটা দাঁড়িয়েছিলাম এখন, তো এত জল চলে এলো, তোমরাও দেখলে। তো জলের যে গতিটা দেখতে পাচ্ছ প্রচুরই রয়েছে, যেহেতু এখন জোয়ারের টাইম। যারা যারা লাইভটা দেখছো এই মুহূর্তে এই মুহূর্তে তোমাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, ভালো লাগলে কমেন্ট করো। সো ফ্রেন্ডস, এতক্ষণ লাইভে থাকার জন্য তোমাদের thanks. ও তোমাদের thanks. তো চলো লাইভটা আজকে এখানে শেষ করলাম। ভালো থেকো, আবার একটা নতুন লাইভ নিয়ে তোমাদের সামনে আসবো। আর যারা যারা লাইভটা এতক্ষণ দেখছিল তোমাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের এরকম প্রায়শই লাইভে আপডেট দিই digha, shankarpur, মন্দারমণি, তাজপুর। তো আজকে তোমাদের সেই সন্ধ্যে নিয়ে চলে এসলাম shankarpur সি বিচে, এসে দেখলাম সমুদ্র উত্তাল রয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো লাইভটা আজকে এখানে শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।